দেখেন দেখেন দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন গাইস, সবাই দোয়া করেন আল্লাহর কাছে, দোয়া করেন আল্লাহকে ডাকেন ভাই। হবিগঞ্জবাসী খুবই ঝুঁকিপূর্ণ ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হবিগঞ্জ কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, হবিগঞ্জ খুবই রিস্কে আছে, কারণ হবিগঞ্জের পুরো বিপদ। দেখেন গাইস, বান ভাঙতেছে, যে গাছগুলো দেখেন ভেঙে পড়ে যাচ্ছে। বান বা কি বলবো আপনাদেরকে, সাইডগুলো ভেঙে পড়ে অনেক বড় বিশাল আকৃতিতে ধরছে। দেখেন আগে কিন্তু অনেক ছোট ছিল, ভয়ঙ্কর ভাবে পানি যেতেছে। দেখেন কত স্পিডে পানি যাচ্ছে। আপনারা দেখেন, আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে, আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন গাইস কি একটা ভয়ঙ্কর অবস্থা। কারণ এই যে দেখতেছেন পানিগুলো দেখতেছেন অনেক স্পিডে যাচ্ছে, দেখেন কতটুকু স্পিডে পানি যাচ্ছে। আস্তে আস্তে সাইডগুলো ভেঙে এই যে এই যে বানগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। হবিগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন, কারণ পানি যদি এভাবে বাড়তে থাকে, পানি যদি এভাবে বাড়তে থাকে তাহলে বুঝতে পারতেছেন শহরে পানি ঢুকে যাবে। হ্যাঁ গাইস, এরকম পানি বাড়তে থাকলে শহরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আপনারা প্লিজ এই যে দেখেন কীভাবে গাছগুলো ভেঙে ভেঙে ওই চলে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন অবস্থা খুবই খারাপ। আমি বলার ভাষা নাই, আমি কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন কি একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি আমরা। তো সবাই ভিডিওকে শেয়ার করে দিবেন, সবাই ভিডিওকে শেয়ার করে ওকে দেখার সুযোগ করে দিবেন। আর হবিগঞ্জবাসীর জন্য সবাই প্লিজ প্লিজ সবাই দোয়া করবেন। দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা ভাই, কি একটা ভয়ঙ্কর অবস্থা। দেখেন পানির কি একটা স্পিড ভাই, আমার ডর করতেছে, আমার জানে অনেক ভয় লাগতেছে। আমি যে সরাসরি এখানে আসি, আমার নিজের ভিতরে অনেক ভয়ঙ্কর ভাবে ভয় লাগতেছে, কারণ বলে বলে প্রকাশ করা যাবে না। আমি সরাসরি আসি ভাই, আমি বুঝতে পারছি কি একটা অবস্থা ভয়ঙ্কর। দেখেন হবিগঞ্জের মানুষের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে কি হলো যদি জানতে চান আমাদের ফেসবুক পেজটাই ফলো করে আমাদের সাথেই থাকুন।